Hello students, আমি Nitish sir, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব সিবিসিএস, ওকে, সিবিসিএস সেকেন্ড সেমিস্টারের এলসিসি ইংলিশ সাজেশন দু হাজার চব্বিশের। তো ব্যাক পেপার যাদের রয়েছে, ব্যাক পেপার যাদের রয়েছে তাদের জন্য কিন্তু আজকের এই সাজেশনটি। তো স্টুডেন্টস, যারা এই বছর ভাবছো যে তোমাদের সেকেন্ড সেমিস্টারে এলসিসি ইংলিশ রয়েছে, তাদের কিন্তু এবার লাস্ট মানে পার্ট বলতে পারো, লাস্ট চান্স। তো এই বছর কিন্তু তোমাদের কিন্তু ক্র্যাক করতেই হবে এবং পাস হতেই হবে। দেখো, এই টপিকগুলোর ওপরে ইংলিশ লেখার ক্ষমতাটা যদি না থাকে তাহলে কিন্তু এই পেপারটাতে পাস করা একটু চাপের হয়ে যায়, কারণ হুবহু কমন তুমি কোনোদিনও পাবে না। টপিক সম্পর্কে জানতে হবে, যেমন বাংলায় একটা দেখো, সাপোজ মনে করো প্যারাগ্রাফ রাইটিং আছে, the problems of old age. এবার সাপোজ মনে করো তুমি বৃদ্ধ মানে কালে মানুষের যে সমস্যাগুলো তুমি হয়তো বাংলায় লিখতে পারছো, এবার ইংলিশে যদি তোমার বানিয়ে লেখার ক্ষমতা না থাকে তাহলে এই প্যারাগ্রাফটা কিন্তু তুমি লিখতে পারবে না, সেক্ষেত্রে একটা সমস্যা হয়ে যাচ্ছে। তো প্যারাগ্রাফ রাইটিং এর মধ্যে কি কি পড়তে হবে ডিসকাস করবো, ডিটেলসে আলোচনা করবো। তো যাদের ব্যাক পেপার রয়েছে তাদের বলছি এলসিসি ইংলিশে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমাদের আর কোনো সাবজেক্টের যদি সাজেশনসের প্রয়োজন পড়ে ব্যাক ইয়ারের, অবশ্যই আমাদের কমেন্ট করে কমেন্ট বক্সে জানাও, আমরা চেষ্টা করবো সেই সাজেশনটা তোমাদের জন্য নিয়ে আসার। এছাড়া তোমরা যদি আমাদের কাছে অনলাইনে পরবর্তী সেমিস্টারগুলোতে পড়তে চাও যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. তোমাদের টোটাল কোর্স ফি দাঁড়াচ্ছে শুধুমাত্র four hundred ninety nine rupees, ঠিক আছে, একটা সেমিস্টারে পড়তে চাইলে। চলো শুরু করছি। প্যারাগ্রাফ রাইটিং এ কি কি পড়তে হবে তোমাদের। The problems of old age, write a paragraph on your favourite film, benefits of reading books, global warming and its impact, okay, duties of students, internet, newspaper reading, leisure, its significance and proper uses, an ideal teacher, your favorite author, write a paragraph on the role of youth in India. Next বলছে write a paragraph on the use of smartphones in your daily lives. Essay writing, okay, essay writing এর মধ্যে কি কি পড়তে হবে দেখে নাও একটু। The problems of dowry in an Indian society, literature and life, internationalism, alcoholism and drug abuse, discipline, value of time, social media, save water, save life, terrorism, evils of smoking, online education. Formal and informal letter writing এর মধ্যে কি কি আছে দেখে নাও। Write a letter to a friend বা to your friend আসতে পারে, describing your favorite hobby. Write a letter to your elder brother describing your first day at college.
Write a letter to the principal or teacher in charge of your college requesting for a <coughs> character certificate. Okay. Next, write a letter to your <coughs> father asking for his permission to go to an excursion organized by your college. Write an application to the Gram Pradhan of your locality to install a few street lights in your area. Next, write a letter to the editor of a newspaper complaining about bad roads in your neighborhood. Then write a letter to the editor of a newspaper complaining about the high price of everyday necessities. Write a letter to your friend planning a weekend trip. Okay, এবার আমরা ডায়লগ রাইটিং এ চলে আসবো। ডায়লগ রাইটিং এ কি কি রয়েছে? Pressure of talking examination, okay, যে তোমার একটা এক্সাম সামনে রয়েছে তার নিয়ে সেই কারণবশত তুমি প্রেশার মেহসুস করছো, তো এর উপরে তোমাকে একটা কথোপকথন, ডায়লগ মানে কি যেটাকে সংলাপ বলি আমরা, মুভি নিয়ে যে কোনো রিসেন্ট তুমি কোনো একটা মুভি দেখেছো সেই মুভির উপরে হতে পারে, ঠিক আছে, রিসেন্ট যে মুভিগুলো বেরিয়েছে তার উপরে তোমার যে কোনো কিছু হতে পারে। Okay, problem of unemployment, okay, write a dialogue between two friends about their favourite books. Ragging নিয়ে write a dialogue between two students about online education. Next, a foreigner and an Indian on Indian street food, uses and abuses of mobile phones. Next, road safety, a patient and a doctor. তো স্টুডেন্টস, এই ছিল আজকের সাজেশনস। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে তোমাদের প্রত্যেককে আরো একবার স্বাগত জানাই। যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে নেই তারা অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও, আমাদের পরিবারের সদস্য হয়ে যাও। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের মূল প্রতিশ্রুতি। আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করো। তো স্টুডেন্টস, আমাদের official website W W W dot Gyanjyoti dot info এবং আমাদের ইউটিউব চ্যানেল মেইন রয়েছে Nil's Niva, আমাদের অফিসিয়াল চ্যানেলের সঙ্গে তোমরা কিন্তু অ্যাটাচমেন্ট হয়ে থাকতে পারো। পরীক্ষার জন্য প্রত্যেকে all the best. Thank you so much. Thanks for watching. After all, thank you.